সম্মানিত পলাশবাসী, আমি আপনাদেরকে একটি আয়াত পড়ে শুনিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে এই ঘোষণাটা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আসবেন উনি উমরা করার জন্য, কিন্তু কাফির বাহিনী আল্লাহর রসুলকে বাধা দিলেন এবং বললেন, আপনি এই বছর উমরা করতে পারবেন না, আপনি ফেরত যেতে হবে। উনি বললেন, কেন? কি অপরাধ আমার? কোনো অপরাধ নাই, তারপরে যেতে হবে। উনি চলে গেলেন, স্বাভাবিকভাবে যান নাই। উনি এই কথাটা ভালোভাবে বোঝানোর জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন যে আমরা শুধু তোয়াফ করেই, উমরাটা করেই চলে যাব। কিন্তু বললেন না। শুধু তাই নয়, উসমান রাদিয়াল্লাহু আনহুকে কি করলেন? তারা বন্দী করে ফেললেন এবং মিথ্যা তহমত দিলেন যে আমরা উসমানকে হত্যা করেছি। শোনেন তো, আপনারা জানেন এই কিচ্ছা? সেদিন আল্লাহ রসুল উত্তেজিত হয়েছিলেন। উনি সাহাবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন। ওয়াদা নিয়ে প্রতিশোধের তীব্র ভাষা ব্যবহার করে সেদিন ঘোষণা দিয়েছিলেন, উসমানের হত্যার প্রতিশোধ না নিয়ে মুহাম্মদ মক্কা থেকে যাবে না। তারপর উসমান রাদিয়াল্লাহু আনহুকে ফেরত দিতে বাধ্য হয়েছিলেন। তারপর অসম একটা চুক্তি হয়েছিল, সেই অসম চুক্তির মধ্যে ছিল এই বছর তওয়াফ করতে পারবেন না, আপনাকে চলেই যেতে হবে, এবং আপনার সাথে যদি কোনো কাফির যেতে চায়, মুসলমান হয়ে তাদেরকে নিতে পারবেন না। আপনার সাথে যারা এসেছে তারা যদি মক্কায় থাকতে চায়, তাদেরকেও আপনি জোর করে নিতে পারবেন না। সকল সাহাবীগণ উত্তেজিত হয়ে রসুলকে বললেন, এই সবগুলি অসম, অসম, আমরা এগুলি মানি না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে রসুলকে ঘোষণা দেওয়া হলো যে আপনি রসুল, আপনি সেই চুক্তিতে স্বাক্ষর করুন। রসুল চুক্তিতে স্বাক্ষর করে সেদিন চলে গিয়েছিলেন। তীব্র ঘটনার পরিক্রমায় মাত্র 2 বছরের ব্যবধানে মক্কা বিজয় করে পৃথিবীর মধ্যে ইসলামকে বিজয়ী করেছিলেন। আমরা এই লক্ষ্য, আপনারা সেদিন তত্ত্বাবধায়ক সরকারও বুঝেন নাই, আজকে পিআর বুঝেন না, আজকে আপনারা নির্বাচনের আগে গণভোট বুঝেন না।
বড় দল বলে কাফেরদের মতো, সেদিনের কুরাইশের মতো আজকে একটি সুন্দর সরকারকে অন্যায় চাপের মুখে পিআর থেকে সরাই নিয়ে যেতে আপনারা ভাবছেন যদি পিআর হয় তাহলে তো জামাত বিপুল ভোটে পাশ করে যাবে। আরে ভাই সকল, পিআর হইলে আপনারা কিছু সিট হয়তো বা পাইতেন, কিন্তু ইনশাআল্লাহ আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো, গণ বিশ্ববিদ্যালয়ের মতো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো 1% সিটও আপনারা বাংলাদেশে পাবেন না। আশা করছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমাদের ভাইরা কাঁদতে ইচ্ছা করে। 22 সালে আমাদের আমিরে জামাত ওনার বাড়ির কুরবানিটাও।